ভাইয়ার কাছে ছবি তোলার সৌভাগ্যটা আমার অবশেষে হলো। ভাইয়া যখন কাজ শুরু করছে দেখতাম ফটোশুট অনেক ভালো লাগতো। অনেক দিন থেকে ভাইয়ার কাছে ছবি তোলার একটা ইচ্ছা ছিল। ভাইয়ার শাপলা বিলের একটা ভিডিওটা ভাইরাল হয়েছিল, তো ভিডিওটা দেখার পরেই আমি আসলে ভাইয়াকে নক করেছিলাম। যাক, অবশেষে ভাইয়ার সঙ্গে আমার মানে সৌভাগ্যটা হলো ছবি ওঠানোর। যদি আপনারা ছবি তুলতে চান কাশফুলে বা শাপলা বিলে, তো অবশ্যই ভাইয়া ভাইয়াকে এখনই বুক করে নেন, কারণ ভাইয়া তো ফ্রি থাকে না।
শোনাও আমায় বানাও তোমার শেষের আশা, হে সাজিয়েছি ছোট্ট এক থালি।
এই পাশে তাকাবো। হ্যাঁ।